গুড ইভিনিং এভরিওয়ান, তোমরা স্ক্রিন দেখে বুঝেই গেছো আজকে কি পড়াবো। আজকে যেটা পড়াবো সেটা হচ্ছে নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টির অনুকূল ভৌগোলিক পরিবেশ আলোচনা করো, অথবা সব নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি হয় না কেন, অর্থাৎ কোন কোন কন্ডিশন থাকলে বা কোন কোন শর্ত ফুলফিল করতে পারলে বদ্বীপ গঠিত হবে এবং কোন কোন শর্ত ফিল আপ করতে না পারলে সুস্থায়ী বদ্বীপ গঠিত হবে না, এই সমস্ত বিষয় কিন্তু আলোচনার বিষয়। তাহলে একটু ভূমিকা জেনে নিই। আমরা পূর্ব পাঠগুলোতে আলোচনা করেছি আদর্শ নদীর সম্বন্ধে, যে একটি আদর্শ নদীর তিনটি গতি বা তিনটি প্রবাহ থাকে, অর্থাৎ পাহাড়ের উপরে বা পর্বতের উপরের যে নদীর প্রবাহ সেটাকে বলা হয় পার্বত্য প্রবাহ বা উচ্চগতি, এবং সমভূমিতে নদীর যে প্রবাহ তাকে বলে মধ্যগতি, এবং বদ্বীপ অঞ্চলে নদীর যে প্রবাহ সেটাকে বলা হয় কি বদ্বীপ প্রবাহ বা নিম্নগতি। আমরা এটাও জানি নদীর পার্বত্য অঞ্চলে ক্ষয় করে এবং সমভূমি প্রবাহে নুড়ি, কাকর, বালি, পলি প্রভৃতি পরিবাহিত করে এবং বদ্বীপ প্রবাহে উচ্চ গতি থেকে নিয়ে আসা নুড়ি, কাকর, বালি, পলি অর্থাৎ নদীর বোঝা সঞ্চিত করে ব আকৃতির ভূমিরূপ সৃষ্টি করে, যাকে বলে বদ্বীপ। কিন্তু নদী কোন কোন কন্ডিশনগুলো ফিল আপ করতে পারলে, অর্থাৎ কোন কোন শর্ত নদী পূরণ করতে পারলে নদী মোহনায় এসে বদ্বীপ সৃষ্টি করবে, অর্থাৎ সব নদীতে বদ্বীপ সৃষ্টি হয় না। যে সমস্ত শর্তগুলো পূরণ করলে নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি হবে সেগুলো এখন আমি আলোচনা করব। এক নম্বর যেটা শর্ত হচ্ছে সেটা হচ্ছে অগভীর উপকূল। নদী যেখানে এসে সমুদ্রে মিশবে সেই জায়গাকে বলে নদীর মোহনা, আর এই মোহনা অঞ্চলে বদ্বীপ সৃষ্টি হয়। যদি এই মোহনা অঞ্চলে সমুদ্রের গভীরতা বেশি থাকে তাহলে বদ্বীপ সৃষ্টি হবে না। সমুদ্র উপকূলে যেই স্থানে বদ্বীপ সৃষ্টি হতে হবে সেই স্থানটাকে অবশ্যই অগভীর হতে হবে, অর্থাৎ যেখানে নদী মিশবে অর্থাৎ মোহনায়, সেখানে গভীরতা যদি বেশি থাকে তাহলে কিন্তু নুড়ি, কাকর, বালি প্রভৃতি এখানে সঞ্চিত হতে পারবে না। এই নুড়ি, কাকর, বালিগুলো সমুদ্র গর্ভে তলিয়ে যাবে, ফলে নদীতে বদ্বীপ গঠিত হবে না। আমরা জানি যে আমাদের ভারতের পূর্ব দিকে অর্থাৎ পূর্ব উপকূলে বেশি বদ্বীপ গঠিত হয়েছে, কিন্তু পশ্চিম ভারতে অর্থাৎ নর্মদা তাপ্তি নদীতে বদ্বীপ গঠিত হয়নি। তার কারণই হচ্ছে নর্মদা এবং তাপ্তি নদী যে সমস্ত বদ্বীপ গঠনের অনুকূল শর্ত রয়েছে সেগুলো ফিল আপ করতে পারছে না। কিন্তু আমাদের গঙ্গা নদী রয়েছে, গোদাবরী রয়েছে, কৃষ্ণা রয়েছে, এই সমস্ত নদী বদ্বীপ সৃষ্টির জন্য যে শর্ত দরকার সেগুলো ফিল আপ করছে। আমরা জানি আমাজন পৃথিবীর অন্যতম দীর্ঘতম নদী, কিন্তু এই নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি হয় না। তার কারণ হচ্ছে আমাজন নদী সমুদ্রে যেখানে এসে মিলিত হচ্ছে সেই জায়গাটা অত্যন্ত গভীর, ফলে নুড়ি কাকর বালি পলি অর্থাৎ নদীর বোঝা এই মোহনায় এসে সঞ্চিত হতে পারে না, গভীরতার কারণে সমুদ্রে তলিয়ে যায়। দ্বিতীয় শর্ত হচ্ছে বৃহৎ নদী অববাহিকা। আমরা আগেই জেনেছি নদী অববাহিকা কাকে বলে। প্রধান নদী, উপনদী এবং শাখা নদী যে অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হয় সেই টোটাল অঞ্চলকেই বলা হয় নদী অববাহিকা। এই নদী অববাহিকা যদি বেশি বড় হয়, অর্থাৎ নদী অববাহিকা যদি বৃহৎ হয়, তাহলে প্রধান নদীতে পলির সঞ্চয় বেশি হবে। তাই নদী অববাহিকাকে বৃহৎ হওয়া অপরিহার্য একটি শর্ত। তারপরে হচ্ছে তিন নম্বর যে শর্ত, সেটা হচ্ছে শিলার দুর্বল গঠন। অর্থাৎ প্রধান নদী এবং তার উপনদী যে স্থানের উপর দিয়ে বা যে অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হবে সেই অঞ্চলের শিলা যদি দুর্বল প্রকৃতির হয় তাহলে ভালোভাবে নদী মোহনা অঞ্চলে বদ্বীপ সৃষ্টি করতে পারবে। কারণ যদি অঞ্চলটা দুর্বল থাকে তাহলে নদীর জলের আঘাতে এবং ঘর্ষণ অবঘর্ষণ প্রক্রিয়ায় নদী বেশি ক্ষয় করে নুড়ি কাকর বালি পলি প্রভৃতি উপকূলে নিয়ে এসে নদীর মোহনায় সঞ্চিত করে আদর্শ বদ্বীপ গঠন করবে। তারপরে যেটা গুরুত্বপূর্ণ শর্ত রয়েছে সেটা হচ্ছে শান্ত সমুদ্র ও কম জোয়ার ভাটার প্রকোপ। অর্থাৎ যে সমস্ত নদীর মোহনায় সমুদ্রের জল শান্ত এবং জোয়ার ভাটা বেশি পরিমাণে হয় না, যদি হলেও খুব হালকা পরিমাণে হয়, সেই সমস্ত নদী মোহনায় বদ্বীপ গঠিত হবে। অর্থাৎ নদী যেখানে মিশছে তাকে বলে মোহনা। এই অঞ্চলে যদি বেশি সমুদ্র তরঙ্গ প্রবাহিত হয় এবং জোয়ার ভাটার যদি প্রকোপও বেশি থাকে সেই ক্ষেত্রে কিন্তু বদ্বীপ গঠিত হবে না। সমুদ্র তরঙ্গের আঘাতে এবং জোয়ার ভাটার কারণে এখানকার বদ্বীপের যে কাঠামো সেটা নষ্ট হয়ে যাবে। তারপরে জেনে নেব উপনদীর সংখ্যা। যে নদীতে বেশি পরিমাণে উপনদী এসে মিলিত হবে সেই নদী আদর্শ বদ্বীপ গড়ে তুলতে পারবে। কারণ যে প্রধান নদী থেকে আসা নুড়ি কাকর বালি এবং উপনদী থেকে আসা নুড়ি কাকর বালি সমস্তটা প্রধান নদী দ্বারা বাহিত হয়ে মোহনা অঞ্চলে সঞ্চিত হবে এবং আদর্শ বদ্বীপ গঠন করবে। কিন্তু যদি উপনদীর সংখ্যা কম থাকে তাহলে নদীর বোঝা কমে যেতে পারে, তখন কিন্তু আদর্শ বদ্বীপ গঠিত হবে না। তারপরে আরও একটা উল্লেখযোগ্য শর্ত হচ্ছে পলিযুক্ত নদী।
অর্থাৎ যদি প্রধান নদী এবং তার উপনদীতে বেশি পরিমাণে নুড়ি, কাকর, বালি, পলি থাকে, তাহলে সেই নুড়ি, কাকর, বালি প্রভৃতি প্রধান নদীর মাধ্যমেই সমুদ্র উপকূলে অর্থাৎ মোহনায় এসে সঞ্চিত হবে এবং আদর্শ বদ্বীপ গড়ে তুলবে। এবার জেনে নেব আরও একটা অন্যতম শর্ত, নদীর দীর্ঘ। অর্থাৎ নদীর মধ্যগতি এবং নিম্নগতি এই দুটি গতির প্রবাহ দীর্ঘ হতে হবে, কারণ যদি মধ্যগতি এবং নিম্নগতি দীর্ঘ হয় তাহলে বেশি পরিমাণে নুড়ি, কাকর, বালি প্রভৃতি উপকূল অঞ্চলে নিয়ে আসতে পারবে এবং আদর্শ বদ্বীপ গড়ে তুলতে পারবে। তারপরে জেনে নেব অন্যতম আরও একটা শর্ত, স্রোতের বিপরীত দিকে বায়ু প্রবাহ। যেসব নদীর মোহনায় নদীর স্রোতের বিপরীত দিকে বায়ু প্রবাহিত হয় সেখানে দ্রুত পলির সঞ্চয় ঘটে, ফলে দ্রুত বদ্বীপ গঠিত হয়। নদী যে স্থানে সমুদ্রে এসে মিলিত হবে অর্থাৎ মোহনায়, সেই অঞ্চলে যদি নদীর স্রোতের বিপরীতে বায়ু প্রবাহিত হয় তাহলে আদর্শ বদ্বীপ গড়ে উঠবে। কিন্তু নদীর দিক থেকেই যদি বায়ু প্রবাহিত হয় তাহলে নদীর স্পিড বাড়িয়ে দেবে এবং নদীর মোহনা নুড়ি, কাকর, বালিকে সব সমুদ্রে ধাক্কা মেরে তলিয়ে দেবে। তারপরে একটা অন্যতম শর্ত হচ্ছে জলের ঘনত্ব। নদী যেই স্থানে এসে মিলিত হয় সেই স্থানকে বলে মোহনা। আর এই মোহনায় যদি সমুদ্রের জলের ঘনত্ব বেশি হয় তাহলে অতি দ্রুত পলি এখানে থিতিয়ে পড়বে বা জমা হবে এবং আদর্শ বদ্বীপ গড়ে তুলবে। আরও অন্যতম একটা শর্ত হচ্ছে সমুদ্রের জলের লবণতা। অর্থাৎ যে স্থানে নদী এসে মিলিত হয় সেই উপকূল অঞ্চলে যদি সমুদ্র জলের লবণতা বেশি থাকে তাহলে নদী যে পলি, নুড়ি, কাকর, বালি বয়ে নিয়ে আসে উপকূলের দিকে সেগুলো বেশি তাড়াতাড়ি জোটবদ্ধ ও ভারী হয়ে মোহনায় সঞ্চিত হবে এবং আদর্শ বদ্বীপ গড়ে তুলবে। তারপরে জেনে নেব আরও অন্যতম একটা শর্ত, সেটা হচ্ছে স্থলবেষ্টিত সমুদ্র। উন্মুক্ত সমুদ্রের তুলনায় স্থলবেষ্টিত সমুদ্রে পলি সঞ্চয়ের পরিমাণ বেশি হয় এবং বদ্বীপ দ্রুত গড়ে ওঠে। সমুদ্রে যে স্থানে নদী এসে মিশে সেই অঞ্চল যদি ভূভাগ দ্বারা ঘেরা থাকে বা বেষ্টিত থাকে তাহলে এই অঞ্চলে দ্রুত নুড়ি, কাকর, বালি, পলি অর্থাৎ নদীর বোঝা সঞ্চিত হবে এবং আদর্শ বদ্বীপ গড়ে তুলবে।
তারপরে বদ্বীপ গঠনের আরও একটা অন্যতম শর্ত হচ্ছে নদীর গতিবেগ কম। মোহনা অঞ্চলে যদি নদীর ঢাল কম থাকে তাহলে নদীর গতিবেগ কমে যায়। যদি নদীর গতিবেগ কম থাকে তাহলেই কিন্তু আদর্শ বদ্বীপ গড়ে উঠবে। কিন্তু নদীতে যদি ভূমি কিন্তু নদীর মোহনা অঞ্চলের যদি ঢাল বেশি থাকে তাহলে নদীর মোহনা অঞ্চলে সঞ্চিত নুড়ি, কাকর, বালি, পলি প্রভৃতি নদীর জলের স্পিডে কী হবে? সমুদ্রে তলিয়ে যাবে, ফলে বদ্বীপ গড়ে উঠবে না। তাই নদীর গতিবেগকে অবশ্যই কম হতে হবে। যে সমস্ত ভৌগোলিক পরিবেশ আমি বদ্বীপ গঠনের ক্ষেত্রে আলোচনা করলাম সেগুলো যদি কোনো নদী ফুলফিল করতে পারে তাহলেই কিন্তু আদর্শ বা সুগঠিত বদ্বীপ গড়ে উঠবে। যদি সেই সমস্ত ক্রাইটেরিয়া যদি ফুলফিল না করতে পারে তাহলে কিন্তু আদর্শ বদ্বীপ গড়ে উঠবে না। এই সমস্ত আদর্শ অনুকূল ভৌগোলিক পরিবেশ যে সমস্ত নদীতে বিরাজমান করে সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো গঙ্গা, ব্রহ্মপুত্র, মহানদী, গোদাবরী, কৃষ্ণা প্রভৃতি। সে তাই এই সমস্ত নদীর সমুদ্র উপকূলে অর্থাৎ মোহনায় সুআদর্শ বদ্বীপ গঠিত হয়েছে।